আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shadika Shara cooking. নতুনদের জন্য আজকের রেসিপি হাঁসের মাংস রান্না। যারা হাঁসের মাংস রান্না করতে পারেন না বা হাঁসের মাংস বাজে গন্ধ জন্য খেতে চান না, তারা আমার টিপস ফলো করে এভাবে রান্না করবেন। আশা করি আপনাদের খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার শ্বশুরবাড়িতে আমি গ্রামে বেড়াতে আসছি। আমি হাঁসের মাংস খেতে অনেক বেশি পছন্দ করি, সেজন্য আমার শাশুড়ি মা সবসময় অনেকগুলো হাঁস পালে খাওয়ার জন্য। আমরা যখনই গ্রামে বেড়াতে আসি তখনই আমার শাশুড়ি মায়ের বাড়িতে পালা হাঁস খাওয়া হয়। এবার খাওয়া হবে আমার শাশুড়ি মায়ের সেই কালো হাঁসটা। আমার শাশুড়ি মা নিজে হাতে পালা হাঁস নিজেই প্রসেস করে দিচ্ছে রান্না করার জন্য। প্রথমে হাঁসের রানগুলো কেটে নিচ্ছে। এক এক করে দুইটা হাঁসের রান কেটে নিল। তারপরে মাঝখান দিয়ে কেটে ছোট ছোট মাংস টুকরা করছে। আর আমি আজকে রান্না করব মাটির চুলায়। আমরা সবাই জানি মাটির চুলা রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। সেই সঙ্গে আমার শাশুড়ি মা যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করব, কারণ তাদের জন্য আজকে হাঁসের মাংসটা রান্না করা হবে। আর আমার শাশুড়ি মা হাঁসের মাংসগুলো আমাকে প্রসেস করে দিয়েছে রান্না করার জন্য। এখানে 1.5 কেজি মতো হাঁসের মাংস হবে। হাঁসের মাংস রান্না করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে 1 কাপের মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, 1 মিনিটের মতো ভেজে নিলাম। এবার দিচ্ছি রসুন কুচি। আমি এখানে রসুন কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে রসুনের পেস্টটাও ব্যবহার করতে পারেন। নাড়াচাড়া করে 30 সেকেন্ডের মতো ভেজে নিলাম। এবার দিচ্ছি কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সেই সঙ্গে দিচ্ছি 2টা বড় এলাচ। 40 থেকে 50 সেকেন্ডের মতো গরম মশলাগুলো ভেজে নিলাম। গরম মশলা থেকে যখন ফ্লেভার বের হবে তখন দিচ্ছি অল্প পরিমাণে পানি। পানি দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার দিচ্ছি বাটা মশলা। দিচ্ছি আদা পেস্ট চা চামচের 1 চামচ, জিরা পেস্ট চা চামচের 1 চামচ, হলুদ গুঁড়া চা চামচের 1 চামচ, লাল লঙ্কা গুঁড়া চা চামচের 2 চামচ। সেই সঙ্গে দিচ্ছি লবণ স্বাদ মতো চা চামচের 1.5 চামচ। আর ঝালটা আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে বাড়িয়ে নেবেন। সবগুলো উপকরণ দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। 1 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে তেল যখন উঠে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়েছে। দিচ্ছি ধুয়ে রাখা হাঁসের মাংস। সবগুলো হাঁসের মাংস মশলার মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে এভাবে আমি মাংসগুলো কষিয়ে নেব। 15 থেকে 20 মিনিটের মতো নাড়াচাড়া করে মাংসগুলো কষিয়ে নিচ্ছি।
আর মাংসগুলো কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মাংস নিচে লেগে না যায়। মাংস লেগে গেলে খেতে ভালো লাগবে না, বাজে একটা স্মেল হবে আর সে সঙ্গে মাংস টেস্টও নষ্ট হয়ে যাবে। নাড়াচাড়া করে মাংসটা ভালোভাবে কষিয়ে নিলাম। মাংসের উপরে যখন তেলটা উঠে আসবে তখনই বুঝতে হবে মাংসটা কষানো হয়েছে। এবার কষানো মাংসের মধ্যে দিচ্ছি আলু। আমি আজকে হাঁসের মাংস রান্না করব আলু দিয়ে। কিছু আলু কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আলু আর মাংস একসঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আলুগুলো মাংসের সঙ্গে 7 থেকে 8 মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরপর এভাবে নাড়া দিয়ে আমি কষিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিলে আলুটা 50% সিদ্ধ হয়ে যাবে। তখন দিতে হবে পানি। এখানে কুসুম গরম পানি দিচ্ছি 1 লিটারের মতো। আমি এখানে কুসুম পানি অ্যাড করলাম। আপনারা চাইলে ফুটন্ত পানিও অ্যাড করতে পারেন, তবে ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে মাংসটা শক্ত হয়ে যাবে। মাংসের ঝোল আপনারা যে যতটুকু রাখবেন সেই অনুযায়ী পানিটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। বা ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিটের জন্য রান্না করতে হবে। 8 থেকে 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ 5-6টা। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য আবারও রান্না করব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দিচ্ছি ভাজা মশলা গুঁড়া। চা চামচের 1 চামচ দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়া, তার সঙ্গে দিচ্ছি চা চামচের 1 চামচ ভাজা জিরা গুঁড়া। নাড়াচাড়া করে মাংসের সঙ্গে ভালোভাবে মশলা গুঁড়াগুলো মিশিয়ে নিলাম। এভাবে নাড়াচাড়া করে মাংস রান্নাটা শেষ করলাম। আশা করি আমার আজকে হাঁসের মাংস রান্নার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমি যেন আপনাদের মাঝে এমন মজার মজার সহজ সহজ রেসিপি নিয়ে হাজির হতে পারি।
আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন হাঁসের মাংস বাজে গন্ধ বা স্মেল একদমই লাগবে না। খেতে অনেক বেশি মজা এবং টেস্টি হয়। আর খেতে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে এমন মজার মজার সহজ সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।